জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে ভারত। এর ছয় দিন আগে ভারতীয় বিমান সংস্থার জন্য তাদের আকাশসীমা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তান। নয়াদিল্লি থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এখন থেকে পাকিস্তানে নিবন্ধিত, সেখান থেকে পরিচালিত কিংবা দেশটির ভাড়া বা ইজারা নেওয়া বাণিজ্যিক বা সামরিক কোনো উড়োজাহাজ ভারতের আকাশসীমায় প্রবেশ করতে পারবে না। অন্যদিকে এক প্রতিবেদনে এনডিটিভি জানিয়েছে, বুধবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। এই নিষেধাজ্ঞা আগামী তেইশে মে পর্যন্ত বহাল থাকবে এবং পরিস্থিতির ওপর নির্ভর করে এটি পরিবর্তনও করা হতে পারে। উল্লেখ্য, গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর হামলায় ছাব্বিশ জন নিহত হন। এ হামলায় পাকিস্তান পরোক্ষভাবে জড়িত এমন অভিযোগ তুলে উত্তেজনা সৃষ্টি করেছে ভারত। পাকিস্তানের তথ্যমন্ত্রী গতকাল মধ্যরাতে মাইক্রো ব্লগিং সাইট এক্সে এক পোস্টে দাবি করেন, তাদের কাছে তথ্য আছে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘণ্টার মধ্যে পাকিস্তান হামলা চালাবে ভারতে। তবে বসে নেই পাকিস্তান, তারাও হুমকি দিয়ে আসছে, যদি ভারত কোনো ধরনের হামলা চালায় তাহলে এর উপযুক্ত জবাব দেওয়া হবে। I B T V U S A, New York.